প্রিয় আলিম পরীক্ষার্থী শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা ইংলিশ সেকেন্ড পেপার এর অ্যান্সার নিয়ে আলোচনা করব। Fill in the gaps with appropriate preposition সম্পর্কে আলোচনা করব। এখানে আমাদের এক নম্বর কোশ্চেনের আমাদের দশটি অ্যান্সার দেওয়া আছে। A number of, B number of, C number of, D number at, E number at, F number to, G number E in, H number about, I number from এবং জে নাম্বার অফ। দুই number completing the sentence with suitable phrase word give in the box. আমরা এই বক্স অনুযায়ী ফ্রেজগুলো স্থাপন করব এবং এখানে আমাদের দশটি প্রশ্ন আছে। দশটি প্রশ্নের উত্তর এক number was born, B number have to, what's it like, D number would rather, E number what does not dot look like, F number as soon as, G number let alone, H number had better, I number there, J number হচ্ছে ইট। এরপরে আমরা তিন নাম্বার কোশ্চেনটাকে তিন number question complete the following sentence with suitable clause and phrase আমাদের এখানে দেওয়া আছে। এখানে answer A number you will have to learning English, B number that is never come back, C number avoid drugs, D number make a cup of coffee, E number E number time and date with for none, F number we had met last, A G number you should fail in the exam, H number it will have never happen, I number Ahsan Masjid is locate, J number go there. চার নাম্বার প্রশ্নের আমরা অ্যান্সারগুলো দেখে নিব। এখানে আমাদের চার নাম্বারে আলোচনা করা আছে। এখানে চার নাম্বার প্রশ্ন, read the following tense and fill in the blanks with correct form of the verb. আমরা ভার্বগুলো স্থাপন করব। A number are, B number don't prepare, C number prepared এবং D number express, E number thinking, F number does not develop, G number can not solve, H number can not have, I number do, J number can not climb, K number can not help, L number relative, M number image এবং এন নাম্বার সলভিং।
পাঁচ নম্বর question, read with the following passage in the reported speech আমরা ব্যবহার করব। এখানে পাঁচ নম্বর আমাদের ন্যারেশন আছে, ন্যারেশনটার আমাদের অ্যান্সার এখানে দেওয়া আছে, আমরা সলভ করে নিব। ছয় নম্বর question, read the following text and use modifier and direct in the blank space. আমরা ব্ল্যাঙ্ক স্পেস আছে এখানে আমাদের অ্যান্সারগুলো বসাবো। এখানে আমাদের প্রথমত কথা হচ্ছে answer different, B number A, C number happy, D number unnecessary, E number some, F number financial, G number eventually এবং এইচ নাম্বার ওভারস্ট্যান্ডিং বা আমাদের I number always, J number over a period of time. এরপর সাত number question, complete the passage with suitable connector. আমরা কানেক্টরগুলো এখানে স্থাপন করব এবং প্রতিটি অ্যান্সার আমরা উল্লেখিত করব। এখানে কানেক্টরগুলো আমরা বসাবো এবং প্রতিটি অ্যান্সার আমরা কি করব, করে নেব। এক নাম্বার এ that অথবা অ্যাবাউট, দুই নাম্বার মেনলি বা অথবা in fact, three number basically, D number and, E number those বা that way, তারপরে এফ নাম্বার হু এবং জি নাম্বার অ্যান্ড অথবা অর, এরপর হচ্ছে হাউএভার, এরপর I number but এবং জে নাম্বার মোরেভার এবং কে নাম্বার হচ্ছে কত বিসাইড বা furthermore, L number as a result, M number and, N number so বা দেয়ারফর। আট নম্বর কোশ্চেনের আমরা অ্যান্সারগুলো দেখে নিব। এখানে বলছে read the following passage and they with antonyms এবং synonym of the underline word of delivery below. এখানে আমাদের দেওয়া আছে, আমরা এখানে অ্যান্সারগুলো করব। আমরা অ্যান্সারগুলো একটু কষ্ট করে দেখে নিব। এরপরে আমাদের নয় নাম্বার নয় নাম্বার কোশ্চেন আমরা অ্যান্সারটাকে দেখে নিব নয় নাম্বার কোশ্চেনের। এরপরে হচ্ছে বি পার্ট, বি পার্টে আমাদের দেওয়া আছে দশ, এগারো, বারো, এই তিনটি কোশ্চেনের আমাদের মার্ক আছে চল্লিশ মার্ক। আমরা এগুলো নিজেরাই করতে পারবো এবং দেখে নিব। যেহেতু প্যারাগ্রাফ এ বুক ফেয়ার ছিল আর তা এখানে দেওয়া আছে প্যারাগ্রাফ পরপরতে দেওয়া আছে রাইট এ প্যারাগ্রাফ, আমাদের ডিসক্রিপশন কাজ আর হচ্ছে কত প্রাইস হাইক দুইশো ওয়ার্ড সম্পর্কে লিখবো প্রাইস হাইক সম্পর্কে। এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।